আজকের ব্লগটা ঠিক সেম জায়গা থেকে শুরু করছি যেখানে লাস্ট ব্লগটা শেষ করেছিলাম। যাচ্ছি এখন ম্যালের দিকে লাঞ্চ টাঞ্চ সেরে। ম্যালে একটা প্রোগ্রাম হচ্ছে, অনেক দূর থেকে আওয়াজ পাচ্ছি। গিয়ে দেখলাম একটা ওই ইউথ প্রোগ্রাম আর কি, yearly youth two thousand twenty five এরকম কিছু একটা প্রোগ্রাম হচ্ছে। সবাই খুব সুন্দর করে সেজে গুজে ফ্যাশন ওয়াক চলছে আর কি, র্যাম্প ওয়াক চলছে। তো ওই টাইমটায় আমরা গিয়ে পৌঁছেছি। অনেকক্ষণ প্রোগ্রাম চলেছে, বেশিক্ষণ আমরা থাকিনি। ওই দু একটা ক্লিপ আছে, তোমরা একটু দেখে নাও।
Contestant number ten, Saloni Ray. Saloni Ray is originally from Patna and currently residing in Darjeeling, is pursuing a B A in History Honors at South.
তো আমরা অনেকদিন পর এখানটায় আসছি। এখানগুলোতে না ম্যালের ডান দিকের রাস্তা দিয়ে ম্যালে খুব লাউড মিউজিক চলছে একটা, মানে যেরকম হ্যাঁ কলেজ ফেস্ট হচ্ছে, র্যাম্প শো হচ্ছে বেসিক্যালি বলা যায়।
কলেজ ফেস্ট হচ্ছে, কলেজ ফেস্ট,
তো ডান দিক দিয়ে যে হাঁটছি,
কলেজ ফেস্টের র্যাম্প শোটা এখন হচ্ছে, আরো নিশ্চয়ই কিছু আছে।
হ্যাঁ, তো এই রাস্তাটায় না চারিদিকে আমি তার ধারে ধারে অনেক মানুষজন, এখানকার পাহাড়ি মানুষজন দোকান করে বসতেন, সোয়েটার অনেক কিছু, কিন্তু সেটা এখন আর নেই দেখতে পাচ্ছি। এটা মহাকাল মন্দির যাওয়ার রাস্তাটা,
নিউ মহাকাল মার্কেট।
কিন্তু পায়েল বলছে যে উঠে গেছে গিয়ে ভানু ভবনের ওখানে নাকি একটা
হ্যাঁ, আমি যখন জানুয়ারিতে এসেছিলাম তখনই এটা উঠে গেছে। ওরা এখন ওই ভানু ভবনের কাছে ওদেরকে একটা করে রুম দিয়েছে, মানে দোকান দিয়েছে, সেখানটায় একটা কমপ্লেক্স মতো করে দিয়েছে, ওখানেই ওরা গিয়ে বসে। তাহলে রাস্তাটা ফাঁকা হয়ে গেছে।
অদ্ভুত সুন্দর লাগে।
আমারও গরম লাগছে।
মহাকাল মন্দিরের যে স্টিপ রাস্তা আছে সেখান দিয়ে আমরা উঠছি, এই তো একটা, এরপরে অনেকটা উঁচুতে উঠতে হবে। পান্তা কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। দোয়েল কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
ঠিক আছে, ভালো লাগছে। তো এটা প্রথম উঠছে, মানে প্রথম প্রথম আর কি ধাপটা।
কিন্তু খুব গরম।
দেখা যাক শেষ ধাপে দেখে আমি আরেকবার জিজ্ঞাসা করবো কেমন লাগছে, দেখা যাক কি বলে।
ওই ওই তার আবার আর একটা আছে। এ তো ছোটর পর ছোট হয়ে যাচ্ছে, এ ছোট তারপর ছোট তারপর ছোট। মহাকাল মন্দিরে বসে আছি, এখানটায় উঠেছি, অনেক কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে। বাবা হাঁপিয়ে গেছে, বাবা আবার আস্তে আস্তে উঠতেও আরম্ভ করে দিয়েছে। আমরা এখানে আমি, মান্তা, দোয়েল বসেছি, মা আছে, রৌনক এখানে দাঁড়িয়ে আছে, এখানে কাকিমা। জুতো খুলে যেতে হবে, এখানে জুতোটা খুলে নিই, খুলে তারপরে হ্যাঁ জুতো টুতো খুলতে হচ্ছে এখানে, জুতো খুলে তারপরে ওপরটায় যাব। এই যে মন্দিরটা, তার ওপরে কিছুটা আছে, তো এখানটা আছে। এখানে একটা গণেশ ঠাকুর আছে, সেই ঠাকুরের কাছে পুজো দিলে এরকম করে সুতো বেঁধে দিচ্ছে সবার হাতে।
मातृ पितृ कमलभ्य नमः, इष्ट देवता नमः, कुल देवता नमः, ग्राम देवता नमः, वास्तु देवता नमः, स्थान देवता नमः, एकत्र प्रधान देवता नमः, सिद्ध बुद्धिष्टाई श्रीमंद आदित्य नमः। भगवान रक्षा करे, हर कार्य सिद्ध हो, दुख बलाय कष्ट न दे।
আমি পড়বো, পড়বে?
भगवान गणेश जी को आशीर्वाद परिपूर्ण, घर परिवार में सुखी शांति सदा हरा भरा रहे भाइयों।
হ্যাঁ। তুমি খুলে এলাম।
राजदान इंद्रो महाबला तेन त्वं प्रति क्षमा रक्षा चल चल भगवान खुशहाल रखे, घर परिवार सुख शांति मंगल में रहे।
মন্দিরের মেন এন্ট্রি ওইদিকে, ওইদিকে গেলাম, গিয়ে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে এসে এখানে একটা শিব পার্বতীর মূর্তি আছে, এখানে ঘন্টা। এই জায়গা দিয়ে আমরা এগোতে থাকছি। চারিদিকে এরকম সূর্য দেখা যাচ্ছে পাইন বনের, পাইন গাছের ধার দিয়ে, আর সেই সঙ্গে আমরা উঠছি। এইদিকে বৌদ্ধ স্তূপা টাইপের কিছু একটা আছে। টিপটা পেয়েছি ঠাকুরমশাইয়ের কাছ থেকে, আর হাতে একটা তাগা পেয়েছি। মন্দির একবার এখানে মা কালীর মহাকালী মন্দির। মা গো মা, ভালো রাখো সবাইকে মা। দাঁড়িয়ে আছি দুর্গা মন্দিরের সামনে, তো সামনে দেখাচ্ছি দুর্গা।
সব ঠাকুর দেখার পর এবার দর্শন করব মহাকাল ঠাকুরের। মহাকাল মন্দিরে গিয়ে দেখলাম ওখানে প্রদীপ দিয়ে পুজো দেওয়া হয়। প্রদীপগুলো কিনতে পাওয়া যাচ্ছে পাশ থেকেই, কুড়ি টাকা করে পার পিস, যে কেউ নিয়ে পুজো দিতে পারে। তো রৌনক ওখানেই দুটো প্রদীপ নিয়ে পুজো দিল। আর তারপরে আমরা প্রদক্ষিণ করব মন্দিরটা।
এখানে শিব মন্দিরের পাশে ছোট ছোট, এখানে একটা শিবলিঙ্গ, ঠিক এখানে একটা শ্রীমল্লিকার্জুন, এই সমস্ত কিছু নাম আছে শিবলিঙ্গগুলোর। আর ডান দিকে বুদ্ধিস্ট যেরকম জপযন্ত্র, দুটো ধর্মের মিলন এখানে, বুদ্ধিস্ট এবং হিন্দু। আর একটা জিনিস তুমি দেখতে পাবে এখানে বৌদ্ধ মানে কি বলা হয় লামা, মানে যারা পুরোহিত, তারা হিন্দু আমাদের শিবের পুজো করছে। দারুণ ব্যাপার, এটা শুধুমাত্র ভারতবর্ষ বলেই সম্ভব, এখানেই দেখা যাচ্ছে। আমাদের মহাকাল মন্দির, মহাকালের মন্দিরের মধ্যে যত ঠাকুরের মন্দির ছিল মোটামুটি সব দেখা হয়ে গেছে। আমরা এবার নামছি। চড়াই ছিল, উতরাই। এরা এখানে দেখো দুজনে কি করছে আমি জানি না। আর একজন দেখো শার্লক হোমস হয়ে ধীরে ধীরে নামছে। এদিকে দেখা যাচ্ছে দার্জিলিং শহরটা, আর এদিকে পাইনের বন। ও পুরো বড় বড় পাইনের বন। আর এইদিকে ভানুভবন, এইদিকে মহাকাল মন্দির, আর তিনজন নেমে নেমে। এইদিকে দেখো পাইনের জঙ্গল সব, অন্ধকার।
আমরা এই রাজভবনের দিকে ভিউ পয়েন্টটাতে এসে বসেছি, সবাই মিলে বসে আছি। এখানে বাবা আছে, মা আছে, মান্তা আছে, দোয়েল আছে, কাকু কাকিমা আছে, আর ওইদিকে রৌনক দেখছি। এই ভিউ পয়েন্ট থেকে এই সন্ধেবেলাও এখন বাজে প্রায় সাড়ে চারটে, এখনও হ্যাঁ পাঁচটা বাজতে দশ, এখনও সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
এখন হ্যাঁ সাড়ে চারটে, পাঁচটা বাজতে দশ। ওই দেখো পড়ন্ত আলো কাঞ্চনজঙ্ঘাতে পড়েছে।
আর এটা সব থেকে হ্যাঁ অ্যাকচুয়ালি তাই, পড়ন্ত আলোটা পড়েছে একদিকে, দারুণ সুন্দর দেখতে লাগছে। বেশ কয়েকটা সিংহ দেখা যাচ্ছে, দারুণ দেখতে লাগছে।
ক্যামেরায় তো এত ভালো আসছে না, কিন্তু চোখে আমরা যা দেখছি অপূর্ব সুন্দর। আর তার সঙ্গে এই পুরো পরিবেশটা, সূর্য অস্ত হচ্ছে এখন, সানসেট মোটামুটি, হ্যাঁ মানে শেডসগুলো দারুণ, প্রত্যেকটা শেডস।
ওখানটায় সিটগুলো দেখো,
আর এখন যে
পাহাড়ের ওপরে ওপরে হচ্ছে আলো, আর পাহাড়ের বাকি নিচটা ছেয়ে গেছে অন্ধকার।
অন্ধকার, আস্তে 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 অন্ধকার হতে থেকেছে আর কি। দারুণ দেখতে।
এই দেখো ভিউটা দেখতে পাচ্ছ? এই ভিউটার জন্যই দার্জিলিং ছুটে আসা বারে বারে।
কিন্তু এখন বাজে পাঁচটা, এখন বাজে পাঁচটা। আমরা আগের ভিউ পয়েন্টে ছিলাম, তারপর এইখানে ভিউ পয়েন্টে এসে আবার দাঁড়িয়ে গেছি, কারণ আরও সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘাটা। আগেই বলেছিলাম চারটে পঞ্চাশ, এখন পাঁচটার বেশি হয়ে গেছে। কটা বাজে এক্স্যাক্টলি? পাঁচটা দশ। তারপরেও এত সুন্দর লাগছে দেখতে, আর তার সঙ্গে আকাশটাও দারুণ লাগছে, বাঁদিকের আকাশটা অসম্ভব সুন্দর। হুম, একটা এ দিতে পারতিস, টাইম লাগছে
আমাকে তাহলে দোয়েলের কাছ থেকে ওইটা আইনি।
এটা আজকের আমাদের লাস্ট ভিউ পয়েন্ট। বেজে গেছে পাঁচটা দশ, তারপরও এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। শেষ ভিউ পয়েন্ট, কিন্তু সব থেকে সুন্দরভাবে দেখা কাঞ্চনজঙ্ঘা এখান থেকেই।
আমাদের ক্যামেরা এলো না, এটা আমার ক্যামেরা দিক দিয়ে আসছে।
উফ,
রাজভবনের থেকে আমরা এখন যাচ্ছি ভানুভবন হয়ে যেটা ম্যালে উঠছে রাস্তাটা সেই দিকে। একটু একটু আবার ঠান্ডা পড়ছে, ঠান্ডাটা প্রথমে একদম লাগছিল না, কিন্তু এখন একটু একটু ঠান্ডা লাগছে আর বেশ ভালো লাগছে। সবাই মিলে হাঁটছি,
এইদিকে লিটল টিবেট, এইদিকে আরেকটা রিসর্ট, ওইদিকে রাজভবন ছিল, আর এইদিকে ভানুভবন।
সব দামি দামি রিসর্টগুলো, রাজভবন, ভানুভবনটা আছে। একবার ওই মার্কেটটাও ঢুকবো, ভানুভবনের মার্কেটটা আছে না নিচের দিকে, মহাকাল মার্কেট যেটা, ওখানে ঢুকবো। যদি নিউ মহাকাল মার্কেট খোলা থাকে তাহলে একবার ঢুকবো। যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো।
এটা হলো ভানুভবন,
আর ভানুভবনের ভেতরে এই যে ছোট ছোট এগুলো,
আর ভানুভবনের ভেতরে হলো নিউ মহাকাল মার্কেট।
হ্যাঁ, যেটা ওই মহাকাল মন্দিরের নিচ থেকে এখানে নিয়ে এসছে।
এটা হচ্ছে নিউ মহাকাল মার্কেটে, দেখালামই মার্কেটটা এখানে চলে এসছে। আগে তো ছিল ওই মহাকাল মন্দিরের নিচটায়, যেটা বললাম এতবার। এই দেখো করে দিয়েছে সুন্দর করে এক একটা ঘর, মানে এক একটা
সেই যারা যারা ওখানে বসেছিল
প্লেস, সেই জায়গাতেই মন এগুলো করেছে।
সরস্বতীর মূর্তিটাকে তোল।
হ্যাঁ, সরস্বতীর মূর্তি তো তুলতেই হবে ভানু ভবনে। গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, গোর্খা রঙ্গমঞ্চ ভবন, আর আমাদের কথায় ভানু ভবন। এই যে এই সব জিনিস দেখছি, কি কি কিনছি তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। এখানে এই টুপি টুপিগুলো আছে।
আমি এখন মহাকাল মার্কেটের ভেতরে আছি। বিরাট বড় মার্কেট, যেরকম দেখতে পাচ্ছ চারিদিকে শীত বস্ত্র চারিদিকে এরকম ভাবে ঝুলছে। ওখানে বাবা মা মার্কেটিং এ ব্যস্ত, পায়েল সামনে দিয়ে, মান্তা, দোয়েল আর কাকিমার সিরিয়াস ডিসকাশন চলছে কি কি কিনবে।
একদম।
এইদিকে বাবা আর মা কিনছে। কি কিনছো?
এই যে
হ্যাঁ,
এই যে টিবেটিয়ান শাল।
আমাকে একটা কিনে দাও না শাল।
কিসের শাল এগুলো? তুই বাচ্চা নাকি?
নীলটা যদি নাও, নীলটা নিতে পারো,
নীলটা নাকি কালোটা কোনটা?
তাহলে এইটা নিয়ে নাও।
ব্ল্যাকটা নেবো,
কোনটা ভালো লাগছে তোমার?
এটাই।
কোনটা ভালো লাগছে, এইটা না এইটা?
এটা একটু অন্যরকম, মানে তুঁতের মধ্যে এই ডিজাইনটা হবে না, এই এই ডিজাইনটা হবে না, এই কালারে নেই নেই, হবে না, না এই এই ডিজাইনটা কিছু কিছু আর নেই।
ম্যালের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে দেখো রাত্রের দার্জিলিং সঙ্গে।
হ্যাঁ,
আমরা রাত্রিবেলা এখানে বাবা মায়েরা সব খেতে বসেছে, আমি দেখাচ্ছি।
সেটা নয়, এখন কি ওরা এনেছে সেটাই তো জানি না।
ওখানে এইখানে কাকুর খাওয়া হয়ে গেছে, উঠে পড়েছে।
খাবে তো না নষ্ট করবে
কাকিমা খাচ্ছে। কি কি আছে?
ওখানে রেখেছি নাকি?
রুটি, আলুর তরকারি কিনে এনেছো, আর এখানে
রাখো না, নিয়ে চলে যাবো।
ডিম ভাজা হয়েছিল,
ডিম, ডিম ভাজা। আর মা ওখান থেকে খাওয়ার শেষে মুড়ি বার করছে। এই দেখো আজকে ডিনার করার জায়গা।
আগে আমি নষ্ট হলো।
কোথায়? হোটেলের রান্না মনে হচ্ছে না। হুম।
কি আমাদের কি খাবার দাবার আছে একটু বল দেখি। ওদের তো খাওয়া হয়ে গেল,
চাউমিন অলরেডি আমরা দিয়ে দিয়েছি মাইক্রোওয়েভে।
এখানে ঘুরছে দেখো।
আর আর এখানে মোমো আছে, একটা মোমো, আর এখানে আরেক প্লেট মোমো আছে। মানে এটা নর্মাল স্টিম মোমো, আর এখানে কিছু একটা মোমো, সেটা কি মোমো আমি জানি না। এই একটু স্পাইসি মোমো আর কি।
কি করছিস? এটা ভাগ করছিস?
হুম।
কতগুলো করে পড়ছে?
এটা ভাব, দুটো করে একদম পারফেক্ট। আরে
আহ,
আচ্ছা একবার বন্ধ রাখো না, ওরা করে নি।
এটা কি দিচ্ছিস?
এটা চিকেন মোমো, মানে দুটোই সবই চিকেন।
স্টিম মোমো।
হ্যাঁ এটা স্টিম, আর এটা কি? এই রে মোমো কি একটা পিস কম দিতে? খেতে থাক, খেতে থাক, বসে যা।
না, তারপরে আর কি এখানে কি হলো?
এখানে চাউমিন আছে, আগে ওইটা খেয়ে নে, তারপর চাউমিনটা দিচ্ছি। চাউমিনটা গরম আছে নাকি হিটে বসিয়ে দিয়ে আসবো?
আবার কিসে হিটে?
না খেয়ে খেতে শুরু কর, এটা আবার গরম করে আনছি, কতবার গরম করবি, খেতে শুরু কর।
ঠান্ডা হয়ে গেছে,
ঠান্ডাগুলোতে কি করা যাবে?
খেয়ে নে, খেয়ে নে। না এবার তোমরা চালিয়ে দাও।
টিভি, এখানেও টিভি।
আচ্ছা হ্যাঁ, তোর মনে হয় এটা চারজনের হবে না?
অনেক বেশি হবে
দে দেখি,
কতটা খাবে?
যা
দে দেখি আমাকে।
হয়তো রুনু আগে পেট ভরে দে, তারপরে মুড়ি আছে, শসা রয়েছে।
এটা হলো সেই চাউমিনের মোটা অংশটা, মোটা চাউমিন, চিকেন, চিকেন কিমা। দারুণ খেতে, আমি খেয়েছি অনেকটাই, এটা সত্যিই দারুণ খেতে।
কি যেন স্প্যাগেটি
মান্দা কেমন খেতে রে?
ভালো।
খুব ভালো।
বেশি তো মোমোটা ভালো লাগছে খেতে।
হুম।